দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে খামার উপযোগী শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচাকেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেব। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আমদানি আছে, বাজার দরও মোটামুটি আল্লাহ দিলে কমে আছে, নিয়ন্ত্রণও আছে, এর মাঝে কেনাকাটা চলছে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ন্ত্রণে আছে। আচ্ছা, কেনাকাটা চলতেছে। আচ্ছা, এটা দাম তো চলতেছে না?
জি ভাই, পঁয়ষট্টি বলছি,
কত বলছেন এটা? কত চাইছো নি?
পৌনে সত্তর, সত্তর ভাঙে না।
সত্তর। সত্তর ভাঙ্গে না। বয়সটা আনুমানিক কত মাস হবে?
বয়সটা আট মাস হবে।
আট মাস হবে। বাচ্চা ভালো,
কোয়ালিটি পার্সেন্ট আছে বলার ছিল।
কোয়ালিটি কোয়ালিটি পার্সেন্ট আছে।
আর এখন গরুর দাম যেটা কম আছে, খামারিরা খামারিরা যদি এখন নেয় লাভজনক হতে পারবে।
হ্যাঁ, হুম, লাভজনক হতে পারবে। শাহীওয়াল কত বলছেন?
পঞ্চাশ বলছে ভাই, উনি পঞ্চান্নর উপরে।
কত চাইছে উনি? পঞ্চান্ন। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম আজকে।
পঁয়তাল্লিশ কেজি, পঞ্চাশ ভাঙে না, না আর পরে পাঁচশো কম চাইছে।
পঞ্চাশ ভাঙে না, পাঁচশো কম চাইছে।
কত এটা? পঁয়ষট্টি। পঁয়ষট্টি।
সাই জোড়া চাচা জোড়া এক লাখ তিরিশ চাইছে।
জোড়া চাষার এক লাখ তিরিশ চাওয়া।
আপনি কত বলছেন?
দশ
দশ।
দশ বলছি।
দশ কত চাইছে উনি শেষ ম্যাচ?
উনি শেষ মেশে আঠারো।
আঠারো।
এটা কত বাবা? বাহান্ন। বেচা কিনা উনপঞ্চাশ হলে দেওয়া যাবে। পঁয়তাল্লিশ ভাঙ্গি, এটা কি কয়? পঁয়তাল্লিশ ভাঙে, পঁয়তাল্লিশ ভাঙ্গি হলে বলেন।
পঁয়তাল্লিশ ভাঙ্গে।
পাঁচপান্ন।
শাহিওয়ালের বাচ্চা পঁয়তাল্লিশ ভাঙতে বলছেন, কত চাইছে উনি?
পঁয়তাল্লিশ ভাঙতে বলছে উনি, শেষমেশ উনপঞ্চাশ।
উনপঞ্চাশ।
আমদানি আছে,
আমদানি আছে।
চাওয়া চাওয়া সব চাচার গরু।
সাতচল্লিশ চাইছে। কত বলছেন আপনি?
আমি একচল্লিশ বলছি।
একচল্লিশ।
হ্যাঁ একচল্লিশ, উনি বলে একচল্লিশ বিয়াল্লিশে হচ্ছে না, আমি তেতাল্লিশ চুয়াল্লিশ হলে দিবে।
আচ্ছা আচ্ছা, চুয়াল্লিশ হলে দেবে।
এটাও দাম দিছিলাম, বাচ্চাটা ভালো আছে।
কোনটা?
এটা পঞ্চাশ ভাঙে না উনি।
এইটা পঞ্চাশ ভাঙা না। কত বলছিলেন?
না, আমি ছেচল্লিশ বলে দিছিলাম।
ছেচল্লিশ। ছেচল্লিশ।
কত? বাষট্টি। নেপালি শাহীওয়াল
নেপালি
পঞ্চাশ করে দেই।
কত বলছেন?
পঞ্চাশ।
পঞ্চাশ।
ওইটা ওইটা
পঞ্চাশ।
না
ষাড় বাচ্চা আমরা।
পঁয়তাল্লিশ বলছি ভাই,
পঁয়তাল্লিশ। কত চাইছে উনি?
উনি পঞ্চাশের উপরে চাই।
পঞ্চাশের উপরে যায়।
এইটা এইটা এইটা
এটা
দেখি, বাইরে দেখি।
বেশ সুন্দর বাচ্চা আমরা দেখছিলাম। নাভি আছে না?
বিসি ঠিক আছে ভাই, বিসি ঠিক আছে।
আমরা দেখছিলাম এখানে
এটা কথা কোনো না হয়, এটা কথা কোনো না হয় জানেন। নিয়ে যান না, দিব না, না না ভালো ফির পড়ে যাচ্ছে টাকা দিব না।
সবকিছু ওকে আছে ভাই।
জি ভাই, সবকিছু ওকে আছে, তার জন্য বাইরে নিয়ে আসলাম দেখতে।
আচ্ছা, কত কত বলছিলেন?
এটা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো বলছি, উনি শেষ উনপঞ্চাশ।
হ্যাঁ, কত চাইছে উনি? উনপঞ্চাশ। উনপঞ্চাশ।
পঞ্চাশ।
আহ আমরা দেখছিলাম কালেকশন করছে মমিন ভাই।
বাচ্চা ভালো আছে।
আমরা
হ্যাঁ হ্যাঁ দেওয়া যায় না।
তাহলে আপার জন্য কালেকশন।
জি ভাই, জি জি।
আচ্ছা, উনি বসে বসে দেখতেছেন গরুগুলো। আহ আচ্ছা, জোড়া কত বলছেন? কত কত চাইছে উনি?
সত্তর সত্তর বলছি।
কত চাইছে উনি?
উনি দুই কম আট।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত মমিন ভাই? চললাম একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। তাহলে মমিন ভাই, আপা কোথা থেকে আসছে?
কুমিল্লা।
আচ্ছা, ওই যে ক্যামেরার সামনে আসতে যাচ্ছে না, আড়ালে লুকিয়ে আছে, আমরা দেখছিলাম। আচ্ছা, আর তিনটা হয়ে গেছে।
তিনটা হয়ে গেছে।
এটা কত হয়েছে ভাই?
এইটা এটা হয়েছে আটত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আটত্রিশ হাজার পাঁচশো।
জি ভাই, শাহীওয়াল।
আচ্ছা, এ পাশেরটা
ওই একই রেট।
একই রেট।
জি ভাই, একই রেট।
আচ্ছা, এই পাশেরটা হ্যাঁ
এইটা এটা একচল্লিশ হাজার আটশো।
একচল্লিশ হাজার আটশো।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর।